এলো শুনলি না, কোন বনকে নাকি বাঘ এসেছে পুরুলিয়া?
এ মা, পুরুলিয়ায় বাঘ? কে বললো লো?
তুই এখনো জানিসই নাই? সারা এটা নিয়ে কত গল্প আছে।
নাই জানি, জানলে কি সুধাতি?
ওই তো নাকি বাঘটাকে মরাবো বলছে, তো বাঘটা গাভিন আছে, ওই জন্য নাই মরাছে।
ও জন্য নাই লো, বাঘটাকে ধরাই পাচ্ছে নাই।
ও, ধরা আরো পাবেক নাই, কত পুলিশ তুলিশ গাড়ি আছে, বনটাকে নাকি জাল দিয়ে বেড়িয়ে দিয়েছে।
নাই রে, এই বনে গাজারে আর ঘুরা যাবেক নাই। দেখছিস না, বাঘ টাঘ চলে আসবে এখন, কোন ধারলা কোনো গ্যারান্টি নেই।
নাই, আরো বাঘ আসছে।
ওটা বলা মুশকিল, চলে আলো কি করবি এখন? বনে বাজারে না ঘুরাই ভালো। তা কোথায় রে উনিয়া?
কোথাও নাই, মানে এদিকে একটুকু।
ঘুরিস না, দেখছিস নি, বাঘ দাগ আসছে।
তা বাঁধো যাবো নাই বল, আমার বাঁধ জানাচ্ছে না।
ফাঁকা জায়গা ধারা করা ভালো। এখন কি বিশ্বাস, যদি বনটাই আসে বাঘটা?
না, না, ফক করে চলে আসবো।
যা শালা, বুঝবি আপনি। এখন তো বাঁচাবারও কেউ কাকু নাই পাবি।
ধরলে বুঝতে পারবি।
ডার্লিং, আমি আসে গেছি।
মারি ভইয়া, এখন পুরুলিয়ায় বাঘ এসেছে, আমি থাকবো না, ঘর চলে যাচ্ছি।
কি যাবি সেই দাঁড়ানো, ওই ঝুড্ডার কাছটা একটু বসে নিয়ে গল্প করে লে, তারপর যাবিস।
না না, আমি এখানেই যাবো।
না না, চ না, একটু গল্প করে নিবি, চ। ওই ঝুড্ডা চ। আয়, আয়। আয়, আয়, বস। হ্যাঁ, বস না।
চুপ, কি একটা আওয়াজ করলো?
ডরাস না, ডরাস না, আমি আছি, টেনশন লিস না। তুই টেনশন লিস না, আমি আছি। হ্যাঁ, বাঘ মামা, আমাকে একা ছেড়ে চলে গেল। আমি কোনো জানি নাই বাঘ মামা, ভুল হয়ে গেছে বাঘ মামা আমার। ছাড়ে।
এই চুরা দা, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ইহা বলতেছিলি, এখন বাঘের খবর কি? বাঘটা এখন কোন দিকে আছে?
বরাবনে আছে, বরাবনে। তারপরে ওই তো জড়তড় দিকে নামেছিল, দু একটা ছাগল ভেড়ি কার কার ধরেছে, তারপর ঘুরাই বরাবন দিকে উঠেছে। সবাইকে বলে দিবি যেমন সাবধানেই থাকে। বিশ্বাস নাই না, এখন কখন ঢুকে যাবে কোনো গ্যারান্টি নাই।
তুই কি লোকে শুনে বলছিস? এই বরাবনটা আছে, বিনা জানেই বলে দিচ্ছিস। কথা বাঁধানো কথা আছে, একটু খবর টবর দেখবি তবে না, রাখবি তবে না।
তুই ভেড়ে জানে গেছিস রে? আমি সকাল সন্ধ্যা মোড়টাকে এমনিতেই যাচ্ছি, হ্যাঁ? তোর কাছে জানতে হবে কোনটা সত্যি খবর, কোনটা পেঁদা খবর। তুই কি জানিস রে তুই? হ্যাঁ? আরে নিউ খবর, নিউ আপডেট নিয়ে আসছি আমি, হানতে বরাবনে আছে।
না, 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 তুই ও আচ্ছা বলছিস, বরাবন দিকে আমাদের গরু ছাগল লেগেছে, আমরা জানবো নাই? শালা ঘরের লোক গিলা ওইদিকে আছে।
আর কথা বরাবন।
হ্যাঁ।
সঙ্গে সঙ্গে ঢুকে যাবে কাছে নাকি?
না, মানছি ওদিকেও যদি ছিল, তো এত জলদি তো এথা আসার কথা লয়।
শুনেলে, তোরা কোনটা জানিস রে? তোরা কোনটা জানিস? হ্যাঁ, মানছি, ইহাই ছিল, তোর বাঁধুয়ানের কথা বলছি, ওটা কবের খবর বটে, তোর খেয়াল আছে? ওতনা নিলে বাঘটা ওথায় থাকিবে? এরে বাবা, ওটা একটা ইয়া বটে না, চলে চলে আসছেই না। একটা মানুষ যদি চলতে থাকে কত দূর যাবে হিসাব কর না।
তাও তো কথা বাঁধুয়ান আর কথা বরাবন। সঙ্গে সঙ্গে এসে তা ঢুকে যাবে।
যদি
এমন তোরা আমার সাথে গল্প করছিস, এমন তোরা বলে বুঝান দিছিস আমাকে, যেমন আমি কিছু জানি নি। আরে বোকা, ওথা যদি থাকে, বাঁধুয়ানে যদি থাকে, তাহলে বন বিভাগের লোক গিলা ধরে লাগতো না, হ্যাঁ? অতদিন থাকতে দিবে?
বলি না,
আর শোন, হামকে ভক্কা ভাবিস না, আমি মোটে যাচ্ছি, আসছি কি করতে?
এদিকে শুনেলে। গাঁয়ের লোককে এমনি বলে ভুলাস না, গাঁয়ের লোক কথা বাঁধুয়ান।
আমি ভুলাই নাই। তো কি জন্য খবরটা নিচ্ছিস আমার কাছে, হ্যাঁ? আর কিসের জন্য খবর নিবি?
খবর লিয়ার গাঁয়ের লোক ডরাচ্ছে না, এটা তুই বল না।
আরে জানিস আমরা কি এমনি মোড়ে যাই ঘুরে বলে চা খাতে যাই?
তোদের ওই
আরে নতুন খবর, নতুন খবর, বরাবনে আছে মানে আছে। তোর ঘরে, আরে ঢাকলাবি কি রে?
ঢাকলা তো হতে, তুই আন খাই গাঁয়ের লোককে একটা পেন্দা কথা বলে দিছিস।
কোনটা পেন্দা কথা বললি রে?
গাঁয়ের লোক ডরাবে কি নাই?
কোন একটা বলে দিলে আমি মানে নেবো।
খাই বলিনি না।
না, বরাবনে আছে মানে আমি।
কি হলো রে গুঁড়া?
হ্যাঁ রে শুভঙ্করিয়া, সত্যি বলছি, বিশ্বাস কর, এখন আমি মোড়েল্লা আসছি। শুধু ওইসবেরই গল্প।
একে ঘড়ি অত দূরে বরাবন তো চলে এলো রে। আচ্ছা বলছিস তো।
লে, চুর্রাকে সুধাবি, ও ভালো করে জানে, ও ওথায় ছিল।
ছাড় না, ওই লোকের শোনার গল্প না, ওই হবে। ওইসব কোনো লয়। বরাবনের খবর তো। এ, কি হইল রে?
পালা শালা, পচে গেছে মনে হচ্ছে।
এ আঙ্গুরি, বরাবর, বরাবর চলে এসেছে বাঘটা, চাঁড়ে ঘর দিকে ঢুকা, সব কিছু ঢুকা, ঘরলার বাইরে আসিস না। এ ঢুকা, আয় তো, আয়। এদিকে চ তো, চাঁড়ে ঘর দিকে ঢুক তো। এদিকে ঘর দিকে ঢুক, ঘর দিকে ঢুক তো। এ ভাই, এ তো কপাল দিলাম।
সব জিনিসটা রংদারি করিবার নাই, মানুষকে বিশ্বাস করতে হিসকাতে হয়। আমি কোনো উড়া কথা বলি নাই।
কি হইলো?
কি হইলো মানে? ইয়াকে সিধা।
হ্যাঁ, আমি কিছু নাই জানি। ইয়ারা পালাচ্ছিল, সে আমি পালালি।
বাঁচিয়া গেলিস। হাতে গুঠার বউ কেন কাকা ধরেছে? হ্যাঁ, ওরা কি করবে? সেটা ইড়কে আসতেছিল। আমি কি ওথার দাঁড়ায় থেকে জীবনটা নিয়ে নিব? আমি ইড়কে চলে আলি। আরে বরহা বনে বাঘ ঢুকিয়ে গেছে মানে ঢুকিয়ে গেছে। আমি কি পেঁদা কথা বলছি?
বরহা বনে বাঘ? আমি তো এই কাটলা নিয়ে এখন আসি বনটালে।
ভাগ্য ভালো তোর, ভাগ্য ভালো। এটা তো যাস না, বিটি ছেলে হয়ে অত সাহস দেখাতে যাস না। বাঘ ঢুকিয়ে।
দাদা, আমার ঘরে কেউ নাই গিয়া। আমার বউ ওই বনটার দিকে গেছে ছাগল নিয়ে। আমি বলছি, গুঠার কাছে যাইনি, একটুকু সুধালে ভালো হইতো।
ঠিক বলেছিস, তুই ঠিক বলেছিস। এখন গুঠার এখন ঘোর বিপদ, ওর পাশটায় নিয়ে দাঁড়ালে, হ্যাঁ, ওদের ঘরের লোক ওই বনটার দিকে ছাগল নিয়ে যায়, নিশ্চয়ই ওদের ছাগলকে নাই তো কারো ঘরের লোককে ধরিয়েছে। চ, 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 হ্যাঁ, সিধাবো চ। আর তোমরা ঘরের লোক বাইরে আইও না, সাহস দেখাতে না হয় বেশি, ঘরটা ঢুকে থাকো। চ, চ, চ।
চ, চ, চ।
এ পিকা, জলদি করে বার করে তবে না, এত লেট করলে হবে? আর চাঁড়ে বার কর, যাতে হবে না। লাই, এমন তুই করিস না। কাজের সময় কেন এত ইয়া করিস বল না, জলদি বার কর, জলদি বার কর। বাইরে আরে, কথা কোন ঘর দিকে ঢুকলি? আরে তো কি বার করতে বলি, আমি তো কি বার করেছি, হ্যাঁ? এটা কোনো বার করতে বলি? যা, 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 নিয়ে বাইরে, জলদি বাইরে। যা না, যা, যা, চাঁড়ে যা। জলদি করে যেতে হবে, বুঝলিস না? যা, আরে এটা ভালো, যা শালা। তুই বার করবি, যা। এ বাবা, জিনিস খুঁজা মানে বিপদের সময় তো এমন এমন কাজলা করে না, আমার মাথাটা খারাপ করে দেয়। বিপদের সময় এমন এমন কাজলা করে না, জলদি বার কর না, যা, যা, যেটা তোকে বার করতে বলি, ওটা বার কর জলদি করে। যা, যা,
এই, যা, এই, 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 দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
যা রে, যা, বার করবি, যা। এ তো
চাপলিস না, ঘুরে চাপলিস না। এই, এই, তুই ডরাস না রে, এই, ডরাস না, তুই ডরাস না, তুই ডরাস না।
ডরাডরি নাই, যা না, যেতে হবে।
আরে, আমরা আছি তো। ডরাস না, ডরাস না, তুই ডরাস না। তা কি করবি বল? আমি তো এদেরকে সবাইকে সাবধান করলি, আগে বলে দিলি যে বরহা বন ঢুকিয়ে গেছে। আরে বিপদ কি আর বলে আসবে? হ্যাঁ?
তুই ডরাস না, তুই ডরাস না, তুই ডরাস না। আমরা আছি, সবাই আছি।
দাদা, আমাদের ভুলেই হয়েছে। এইবারের মতন যা হওয়ার হয়েছে, হয়েছে। এবার গুঁটুকে একটু আমাদেরকে দেখতে হবে। দেখ, অত বড় একটা বিপদ ঘটে গেল, তোর কথাটা যদি আমরা শুনতি, তাহলে কি আর এইসব হইতো বল?
ডরাস না, দেখ, ডরাস না। আরে, তোর এত বড় একটা বিপদ হয়ে গেছে, ইয়ার কি আর মাইন্ড কাজ করবে?
না, না।
করবে নাই।
তোর কি হয়েছে কি বলবি তবে না?
শালা, বস, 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 বস। তোর যা কিছু ক্ষতি হয়েছে, আমরা সরকারকে জানান দিয়েছি, সরকার সব তোর ক্ষতিপূরণ দিয়ে দিবে। পুলিশকে আমরা জানান দিয়েছি। তুই ডরাস না, হ্যাঁ না? হ্যাঁ না? তো বলি, তোর বউটা ঠিকই আছে না? আর তোদেরকে বারবার বললি, বল, আমার কথাটা বিশ্বাস কর, বিশ্বাস কর, বরহাবন বাঘ ঢুকিয়ে গেছে। তোরা বলছিস না, আসতেই পারে নাই, এত জলদি কি করে? আরে বাবা, দৌড়িছে না, ও ঢুকে গেছে, এখন বিপদটা ঘটলো না।
দাদা, বাঘ লয়, বাঘিনী বটে।
হ্যাঁ।
আরে, ওইটাই।
বাঘ বাঘিনী? কি হলো দাদা?
লে, লে, ভাল দেখ, দেখ, ইয়াক দেখ। হ্যাঁ রে গুঠা, তুই বাঘটা দেখেই পালালিস না, হ্যাঁ? বরহাবন বাঘ ঢুকিয়ে গেলছে, ওইটার ডরেই পালালিস না। তোর বউ কেন কাকে ধরেছে না ছাগল ধরেছে, ওইটা বল, খুলে বল।
সেটা খুলে বলবি তবে না।
হ্যাঁ?
বরহাবনে বাঘ, বাঘিনী, আমি তো জানি নি।
তুই ওদিকে যে অত হস্তবিস্ত দাঁড়িয়ে আলি, কি ব্যাপার?
আরে আমি খেতে আলু পাটাচ্ছিলি তো, মেশিনটার তেল ফুরাই গেছে, সে আনতে এত জলদি করে, না তো মেশিনটা বন্ধ হয়ে যাবে না আমার। তোরা এমন করিস না, মাথাটা খারাপ করে দে আমার। এখন মেশিনটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে কি করবো আমি? অন্য লোক মেশিন লাগান দিব কথা, জলটা ফুরাই দিব দিয়ে। হ্যাঁ, তোর দ্বারা হবে না কোনো কাজে, অনেক টাইম লস।
কেন্তা বলে রে বাঘ?
মানে যে কোনো একটা বলে দিলে হলো নাকি?
কতবার করে বললি?
বরহাবন বাঘ।
হ্যাঁ, না, বাঘ আছে, ওটা বরহাবন ঢুকিয়ে দিয়ে।
হ্যাঁ? ওথা সঠিকটা আছে না?
বিশ্বাস করিস না ইয়ার কথা।
ওথা সঠিকটা আছে না কে জানিলে, ইয়ার পেন্দে যাইছেও না।
হ্যাঁ। বাঘ আছে, পেন্দ।